আসানসোলে ঘন কুয়াশার দাপট, তার মধ্যে আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা পৌঁছায়। সালানপুর ব্লকের মধ্যে চারটি পরীক্ষা কেন্দ্র: Achra Yajneshwar institution, Achra Rai Balaram girls high school, Kalyaneshwari high school এবং কস্তুরবা গান্ধী হাই স্কুল। এই চারটি কেন্দ্রের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা। এদিন পরীক্ষা শুরুর আগে ব্লকের চারটি পরীক্ষা কেন্দ্রেই বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় নির্দেশ মতো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে গোলাপ ফুল এবং কলম দিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো হয়। এদিন নিজে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান সহ সভাপতি ভোলা সিং সহ ব্লকের নেতৃত্বরা। এদিন মোহাম্মদ আরমান জানান, এই পরীক্ষা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীদের জীবনের প্রথম ধাপ, তাই সমস্ত পরীক্ষার্থীদের অনেক শুভেচ্ছা। তাছাড়া আজ বিধায়কের নির্দেশ মতো পেন ও ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়। এদিন ভোলা সিং জানান, ব্লকের প্রতিটি পরীক্ষা কেন্দ্রের পাশে আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে, যদি কারো কোনো অসুবিধা হয় তাদের পাশে আমরা রয়েছি।
এক্সাম প্রত্যেক বছর যেরকম আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জির তরফ থেকে সব স্টুডেন্টদেরকে প্রোৎসাহনা দেওয়া যায়। ধরুন ওরা ভালো করে এক্সাম দিক, ভালো করে পরীক্ষাতে পাস হোক, ভালো জায়গা যাক ওরা, এই প্রেরণাটা নিয়ে আমরা সবাই আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় মুকুল উপাধ্যায়ের তরফ থেকে আজকে একটা ফুলের ই জল ই আর পেন দেওয়া হলো সবাই।
যাতায়াতের কোনো ব্যবস্থা করা হয়েছে?
যাতায়াতে যেখানে যা সুবিধা চেয়েছে আমাদের থেকে, ধরুন বহু জায়গায় আমাদের থেকে পার্টি অফিসে এসে বলেছে স্টুডেন্টরা কি আমাদের যেতে দূর আছে, যেতে অসুবিধা আছে, আমরা অটো মোটো করেছি। যেরকম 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 স্টুডেন্ট বলেছে আমরা ওইরকম
তাছাড়া কি আপনাদের প্রত্যেক বছর স্বেচ্ছাসেবক দেওয়া হয়, এই বছর কি রয়েছে?
আছে আমাদের স্বেচ্ছাসেবক আছে সবাই। কোনো অসুবিধা হলে আমি সব স্টুডেন্টদের কোথাও কোনো সেন্টারে যাতায়াতে কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সব ব্যবস্থা রেখি।
মানে পার্টির তরফ থেকে, পুলিশ তরফ থেকে, সব থেকে ব্যবস্থা ভালো আছে। একটু আসতে অসুবিধা হয়েছে কুয়াশার জন্য।
আপনার আপনার কে পরীক্ষা দিচ্ছে এখানে?
আমার মেয়ে।
কোথায় সেন্টার সেন্টার কোথায় পড়েছে?
আপনার Balaram Roy girls high school.
কোনো অসুবিধার সম্মুখীন কি হয়েছেন এখনো পর্যন্ত?
না না, কোনো অসুবিধা হয়নি।
ব্যবস্থা কি রকম রয়েছে এখানে?
না, ভালো ব্যবস্থা, ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শমশাদ, আর মাইথন কল্যাণ।
আর পরীক্ষাতে এমএলএ সাহেব বিধানসভার নির্দেশে আমরা সব স্কুলে যাই, আমরা সেখানে ফুল শুভেচ্ছা এবং পেন দিই, তাদেরকে সহযোগিতা করি। স্কুল ম্যানেজমেন্ট খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে পুলিশ প্রশাসন আছে, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। এখন চালু হয়নি, একটু পরে চালু হয়ে যাবে।
এখনো পর্যন্ত কোনো অসুবিধার সৃষ্টি হয়েছে?
না, কোথাও কোনো অসুবিধা নেই। আমরা একবার এখানে কন্টিনিউ থাকবো যতক্ষণ পরীক্ষা না হয়। যদি কোনো বাচ্চা যদি কারো শরীর খারাপ হয়ে যায়, তার জন্য আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমাদের টোটাল সিস্টেমটাকে আমরা মনিটরিং করছি।
এবারে যে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি যে চেঞ্জ হয়েছে, তার জন্য কি কোনো অসুবিধা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে বা গার্জেনদের মধ্যে?
না, খুব একটা অসুবিধা নেই, তবে আজকের কুয়াশা পড়ছে সকাল সকাল, এটাই অসুবিধা, বাকি এমনি কোনো অসুবিধা নেই, বাকি সব ওকে আছে, কোথাও কোনো অসুবিধা নেই।
তাছাড়া আপনাদের দলের তরফে এ, ছাত্রছাত্রীদের জন্য যে টোটো ফোটোর ব্যবস্থা করা হয়েছিল, এই বছর কি করা হয়েছে?
হ্যাঁ, আমরা করছি তো। আমরা তো প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে, এর আগেও আমাদের অন্য পঞ্চায়েতে আমাদের মেম্বাররা, কর্মীরা যেয়ে তাদেরকে সুরক্ষা দিয়ে এসছে। আজকে আমরা ডাইরেক্ট টোটে এসেছি। চারটা সেন্ট্রালে প্রত্যেক জায়গাতে আমাদের লোক আছে, কারো কোনো অসুবিধা না হয়, ভিতরে বা বাইরে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মনিটরিং করছি।